ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচিতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নজরে ইসলামিক জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনা, উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন, জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচি, জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলন। ইমান ও আকীদা। বিসমিল্লাহির রহমানির রহিম। ১. ইমান ও আকীদা। quran এবং সহিহ হাদিসে নির্দেশিত ইমান ও আকীদাই জামাত ইসলামীর অনুসারীগণ পোষণ করে থাকেন, যার সার কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনই মানব জাতির একমাত্র ইলাহ, বিধানদাতা ও হুকুমকর্তা। quran ও সুন্নাহ মানুষের জন্য একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য একজন আদর্শতম নেতা। ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনই যে মুমিন জীবনের লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। ২. জামাতের আদর্শ। quran ও হাদিসে ইসলামের যে পূর্ণ রূপ রয়েছে এ সবটুকুই জামাত ইসলামের আদর্শ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের যে বাস্তব রূপ দিয়ে গেছেন তার সবটুকুর নামই হলো দ্বীন ইসলাম। নবুয়তের ২৩ বছরের জীবনে তার কথা, কাজ ও অনুমোদন ইসলামে যে পূর্ণাঙ্গ রূপ দিয়েছে তার কোনো দিক, বিভাগ ও অংশই ইসলামের বাহিরে নয়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত সেই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দরতম আদর্শ হিসেবে অনুসরণ করার জন্য quran এ নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে শুধু ধর্মীয় ব্যাপারে অনুসরণ করে রাজনৈতিক, অর্থনৈতিক ও অন্যান্য দিকে তার আদর্শ না মানা মুনাফিকের পরিচায়ক। জীবনের সর্বক্ষেত্রে যেমন আল্লাহকে একমাত্র হুকুমদাতা মানতে হবে, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সর্বক্ষেত্রে আদর্শ নেতা হিসেবে মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও আনুগত্যের ব্যাপারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তাআলা যে মহান আদর্শ স্থাপন করেছেন তাই জামাত ইসলামীর আদর্শ। ৩. এ জামাত কোন ধরনের দল? জামাত ইসলামী প্রচলিত অর্থে শুধুমাত্র ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক বা সাংস্কৃতিক দল নয়।
ইসলাম যেমন ব্যক্তি ও সামষ্টিক জীবনের সর্বক্ষেত্রে ব্যপ্ত, জামাত ইসলামীও তেমনি ব্যাপক। ইসলামী ধর্মীয় জীবনের গুরুত্ব আছে বলে জামাত ধর্মীয় দলের দায়িত্ব পালন করে। রাজনৈতিক শক্তি ছাড়া ইসলামী আইন চালু হতে পারে না বলেই জামাত রাজনৈতিক ময়দানে কাজ করে। সমাজসেবা ও সামাজিক সংশোধনের জোর তাগিদ ইসলাম দিয়েছে বলেই জামাত সমাজসেবা ও সমাজ সংশোধন মনোযোগ দেয়। এ অর্থে জামাত ইসলামী পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন। 4. ইসলাম তাৎপর্য। ইসলাম অর্থ আত্মসমর্পণ ও আনুগত্য। আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছে। বিশালাকার সূর্য আল্লাহর দেওয়া বিধান মেনে চলে। মানুষের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ একমাত্র স্রষ্টার রচিত আইনেই মেনে চলতে বাধ্য। মানব দেহ সহ সৃষ্টি লোকের কেউ নিজের প্রয়োজনীয় নিয়ম কানুন তৈরি করতে পারে না। আল্লাহ তাআলা সৌরলোক থেকে অণু পরমাণু পর্যন্ত সবার জন্য যে বিধান তৈরি করেছেন তা তাদেরকে মানতে বাধ্য করেছেন। এর বিপরীত চলার কোনো ক্ষমতাই কারণেই। মানুষের জৈবিক নিয়ম কানুন, তার দেহযন্ত্রের বিকাশ এবং কার্যাবলীর বিধিবিধানও ওই আল্লাহর সৃষ্টি। মানুষ সে বিধান মেনে চলতে বাধ্য, কিন্তু মানুষের নৈতিক জীবনে আল্লাহর বিধানকে মানতে বাধ্য করা হয়নি। ইচ্ছা ও চেষ্টার ক্ষেত্রে মানুষকে ভালো বা মন্দ গ্রহণ করার স্বাধীনতা বা ইখতিয়ার দেওয়া হয়েছে। মানব জীবনের এই ঐচ্ছিক দিকের জন্য আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বিধান পাঠিয়েছেন। সেই বিধানের নাম ইসলাম। এই বিধান মানা বা না মানা মানুষের স্বাধীন ইচ্ছার উপর ছেড়ে দেওয়া হয়েছে। এই বিধান মানলে দুনিয়া আখেরাতে সীমাহীন কল্যাণ রয়েছে, আর না মানলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। ইসলামের সহজ সংজ্ঞা হলো সৃষ্টির জন্য স্রষ্টার আনুগত্যের বিধান। তাই প্রত্যেক সৃষ্টির জন্য তার উপযোগী বিধান বা ইসলাম দেওয়া হয়েছে এবং সে ইসলাম মেনে চলতেই বাধ্য করা হয়েছে। মানুষের দেহের বেলায়ও এ কথা সত্য, কিন্তু মানুষের ইচ্ছা শক্তি, চেষ্টা শক্তি ব্যবহার করার জন্য স্রষ্টা যে বিধান দিয়েছেন তা পালন করতে বাধ্য করা হয়নি। এক্ষেত্রে মানুষের আচরণের নিরিখেই আখিরাতে পুরস্কার ও শাস্তি দেওয়া হবে। 5. ইসলামের ব্যাপকতা। ইসলামের উপযুক্ত সংজ্ঞা অনুযায়ী দ্বীন ইসলাম মানুষের ইচ্ছা ও স্রষ্টার সর্বক্ষেত্রে পালনযোগ্য বিধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তে 23 বছরের সবটুকু জীবনই ইসলামের বাস্তব রূপ। ধর্মীয় বিষয়ে যেমন তিনি আল্লাহ রাসূল, তেমনি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও অন্যান্য দিকেও তিনি যা কিছু করেছেন তা রাসূল হিসেবেই করেছেন। তাই শুধু ধর্মীয় বিষয়ে তাকে অনুসরণ করলে ইসলামের একাংশ মানা হবে মাত্র। প্রকৃত মুসলিম হতে হলে তার গোটা জীবনেই শ্রেষ্ঠতম আদর্শ হিসেবে মানতে হবে। আল্লাহ দেওয়া বিধানকে মানুষের জীবনে চালু করার জন্য তিনি দীর্ঘ 23 বছর যে কঠিন সংগ্রাম করে গেছেন তাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত সুন্নাত। এ সুন্নাতকে অবহেলা করে শুধু ধর্মীয় জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হলো দুর্বলের ইসলাম।
ইসলাম অন্য কোনো বিধানের অধীনে কোনো উপকারে বেঁচে থাকার জন্য আসেনি। মানব রচিত বিধি ব্যবস্থা ইসলামের যতটুকু বিধানকে বেঁচে থাকার অনুমতি দেয়, ততটুকুই যারা সন্তুষ্ট তারা ইসলামের সঠিক ধারণা রাখে না। বর্তমানে আমাদের দেশে এবং প্রায় সব দেশে ইসলাম বাস্তব ততটুকুই টিকে আছে যতটুকু সরকারি কর্তৃপক্ষ ও সমাজ ব্যবস্থা অনুমতি দিয়েছে। ইসলাম তার আসল রূপ নিয়ে পূর্ণাঙ্গ অবয়বে বাস্তবে চালু নেই, যেটুকু আছে তা পূর্ণ রূপের সামান্য অংশ মাত্র। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের সুস্পষ্ট নির্দেশন হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরাতুল বাকারা 200 নম্বর 208। হে ঈমানদারগণ, তোমরা পুরোপুরি ইসলামে প্রবেশ করো এবং জীবনের কোনো ক্ষেত্রে শয়তান অনুসারী হয়েও না, কেননা সে তোমাদের সুস্পষ্ট দুশমন। 6, একামতের দিনের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের জীবন ব্যবস্থা, ইসলামী জীবন ব্যবস্থা শুধু প্রচার করার দায়িত্ব দেন নাই, বরং অন্য সব রকমের প্রচলিত ব্যবস্থার উপর ইসলামকে বিজয়ী করার দায়িত্ব দিয়েছেন। যেমন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। সূরাতুল তাওবা 33 নম্বর আয়াত, সূরাতুল ফাতাহ 28 নম্বর আয়াত, সূরাতুল সফ 9 নম্বর আয়াত। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও একমাত্র সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, যেন সেই দিনকে আর সব দিনের উপর বিজয় করা হয়। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী রাসূল এসেছেন তার প্রতি এই একই দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছিল। পবিত্র quran এ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। সূরাতুত তাওবা 13 নম্বর আয়াত। তিনি তোমাদের জন্য দিনের সেই নিয়ম বিধান নির্দিষ্ট করে দিয়েছেন যার হুকুম তিনি নূহকে দিয়েছিলেন, আর যা হে মুহাম্মদ এখন তোমার প্রতি আমরা ওহির সাহায্যে পাঠিয়েছি, আর যার হেদায়েত আমরা ইব্রাহিম, মুসা ও ঈসাকে দিয়েছিলাম, এই নির্দেশ সহকারে যে প্রতিষ্ঠা করো এই দিনকে এবং এতে বিভেদ, বিভক্তি, বিচ্ছিন্নতা সৃষ্টি করো না। সূরা আশ-শুরা 13 আয়াত। আল্লাহ তাআলা তার শরীয়তের বিধান, আইন কানুন দিয়েছেন, নিয়ম দিয়েছেন। আল্লাহর যে শরীয়তের বিধান, আসমানি ঐশী বাণী দিয়েছেন, আইন দিয়ে, আইন অনুযায়ী নূহ আলাইহিস সালাম দেশে করে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য তাদের পাঠিয়েছিলেন। সুতরাং হে নবী, আপনার প্রতিও আমার বিধান, আইন, নির্দেশ পৃথিবীতে জমিনে প্রতিষ্ঠা করার জন্য আপনি চেষ্টা সংগ্রাম করুন। এই ব্যাপারে কোনো মতভেদ, মতানৈক্য, ফতুয়া, বিভেদ সৃষ্টি করা যাবে না, সৃষ্টি করা যাবে না। ইসলাম রাষ্ট্র পর্যায়ে প্রতিষ্ঠিত না হলে, রাষ্ট্রশক্তি ইসলাম পালনে আনুকূল্য দান না করলে কোনো মমিনের পক্ষেই পরিপূর্ণভাবে ইসলাম মানা সম্ভব নয়। এই জন্যই নবী রাসূল কোন সমাজে দ্বীন ইসলামের বিজয়ের জন্য আদিষ্ট ছিলেন। মানুষ সমাজে কোনো না কোনো ব্যবস্থা চালু থাকেই। তাই আরবে যে সমাজ ব্যবস্থা চালু ছিল সেখানে আল্লাহ দাসত্ব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের ভিত্তিতে সমাজকে নতুনভাবে গঠনের দাওয়াত কায়েমি স্বার্থবাদীরা স্বাভাবিকভাবেই সহ্য করতে পারেননি। সমাজে যে ব্যবস্থা চালু থাকে তা যাদের স্বার্থ কায়েম রাখে তারা যে কোনো পরিবর্তনকে সর্বশক্তি দিয়ে বাধা দেয়। আমাদের দেশেও ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার চেষ্টাকে এদেশের কায়েমি স্বার্থবাদীরা সহ্য করবে না। তাই একামতের দিনের আন্দোলনকে কায়েম স্বার্থবাদীরা বাধা দিচ্ছে। এদেশের ইসলাম বিরোধী শক্তি ও সকল প্রকার কায়েম স্বার্থবাদীরা এ কারণে জামাত ইসলামের বিরোধিতা করে। জামাত ইসলাম 1941 সালের 26শে আগস্ট 73 জন আলেম ওলামা নিয়ে সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইয়ের কাছে তারা প্রতিষ্ঠা হয়। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ দিন প্রতিষ্ঠা আন্দোলনে শরীক হওয়ার থাকার তৌফিক দান করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকন অল ক্লিক করুন। আপনাদের পছন্দ হলে লাইক দিন, আপনাদের সুন্দর গঠনমূলক পরামর্শের জন্য কমেন্ট করুন। আল্লাহ হাফিজ।